হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি শুভর বিয়েতে। আজকে হচ্ছে শুভর বিয়ে। বন্ধুরা, আমরা চলে আসলাম শুভদের বাড়িতে। শুভদের বাড়িতে এসে দেখতে পাচ্ছেন ফটোগ্রাফার তাদের ফটোশট নিচ্ছে অনেক সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন তার ফ্রেন্ড সার্কেল নিয়ে ফটোশট নিচ্ছে। এদিকে চলে আসলাম শুভর রুমেতে। শুভর রুমে এসে দেখি যে শুভ রেডি হচ্ছে, আর এদিকে ফটোগ্রাফার তার ছবি নিচ্ছে, আর ভিডিও ম্যান তাকে ভিডিও ফুটেজ নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এদিকে ছোট ভাই তপু আর এদিকে ছোট ভাই সুপ্ত রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বড় দাদার বিয়ে বলে কথা। আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা চলে আসলাম বাড়ির বাইরে, আর দেখতে পাচ্ছেন প্রাইভেট কার এদিকে সাজানো কাজ শেষ হয়ে গেছে। পিছনে একটা হাইক্স, আর এ পাশেও দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা হাইক। বন্ধুরা, আমরা যাচ্ছি জোরগাছা বাজারে। জোরগাছা আরো কিছু গাড়ি আছে, এই রোডে গাড়ি ঢোকেনি, এর জন্য আমরা সবাই মিলে যাচ্ছি জোরগাছা বাজারে গাড়িতে ওঠার জন্য। আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন। বন্ধুরা, আমরা চলে আসলাম জোরগাছা বাজারে। এসে দেখি যে এখনো গাড়ি আসেনি, এর জন্য আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি যে গাড়ি কখন আসবে। এদিকে আমাদের পল্লবী মামুনি ওয়েট করতেছে গাড়ির জন্য, সেও আসলে বিরক্তবোধ হয়ে যাচ্ছে গাড়ি কেন আসতেছে না, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, অবশেষে চলে আসলো বাস, আর দেখতেই পাচ্ছেন আসার সাথে সাথে প্রত্যেকটা সিটই বুক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমরা আসলে সেরকম বসার মতো সিটই পাইনি, দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আমরা বিয়েতে কোথায় যাচ্ছি এটা আসলে বলা হয়নি। আমরা যাচ্ছি এটা রাজশাহীতে, আমরা চলে আসছি রাজশাহীতে। অবশ্য রাজশাহীতে কমিউনিটি সেন্টারে বিয়েটা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এদিকে বরকে বরণ করার জন্য প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম কমিউনিটি সেন্টারের ভিতরে, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দরভাবে সাজানোর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এদিকে আমাদের ছোট্ট বোন বর্ষা তার বৌদির সাথে ফটোশুট নেওয়ার জন্য বসে পড়ছে আগে ভাগেই, দেখতেই পাচ্ছেন। সে আবার আমার ক্যামেরা ধরার থেকে অনেক প্রস্তুতি নিচ্ছে, আমার ক্যামেরা দেখে লুকে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, আমি রাত্রে ভিডিও আসলে করতে পারিনি, আমার ফোনে চার্জ ফুরে গেছিল, আসলে চার্জের ব্যবস্থা করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আসলে বন্ধুরা, আপনাদের আমি রাত্রের মালা বদলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন দেখতে পাচ্ছেন এদিকে বাসি বিয়ের কাজ চলতেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বৌভাতের ভিডিও অবশ্যই আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখা হচ্ছে সবার সাথে। সবার জন্য শুভকামনা রইল।